রুক্মিণী গোপালকে মেনে নিয়ে ভালোবেসে একসাথে গান গাইছে, এটা দেখে খুশি হয়ে যায় পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় গোপালদের পুজোর সব আয়োজন শুরু করা হয়ে যায়। এরপর সবাই স্নান করে পুজো দিতে সেখানে চলে আসে। তখন সেখানে রুকু আসে আর রুকুকে দেখে গোপাল অবাক হয়ে যায়, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে রুকু এরকম সাজানোর বুদ্ধি দেখে পাড়ার লোকজন টগরকে বলতে থাকে, বাহ টগর, তোর বৌদি তো দেখছি খুব ভালো সাজাতে পারে, খুব মানে ভালোই তো কাজ জানে। আর তখন বাদু বলে, হ্যাঁ সব হচ্ছে নাম কামানোর ধান্দা, বুঝতে পেরেছো? কিছুই তো করতে পারে না, যেখানে নাম কামাতে পারবে সেখানেই এইসব করবে। আর তখন এ কথাগুলো শুনে গোপাল ভাদুর উপর রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে, এই ভাদু, তোদের কি আর কোনো কাজ নেই? সারাদিন দাঁড়িয়ে তোরা গুচুর গুচুর ফুচুর ফুচুর করিস, এবার যদি পরীক্ষায় তোরা না পাশ করিস না তাহলে দেখিস তোদের অবস্থাটা আমি কি করব। আর তখন ওদের কিন্তু একদম ঠেং ভাঙিয়ে দিব। এরপর টগর আর তার দুজনেই ভয় পেয়ে যায়। এরপর দেখা যাবে গোপাল সেখান থেকে চলে যায়। ওদিকে রুকু সবার ছবি তুলে দেয়। এরপর ঠাকুরমশাই চলে আসলে আর তখন রায়ানরা সবাই এদিকে পুজোর আয়োজন করতে থাকে। এদিকে দেখা যাবে সবাই বলতে থাকে, কি ব্যাপার সবাই চলে এলো, শিরিন কোথায়? এরপর দেখা যাবে শিরিন শাড়ি পরে খুব সুন্দর করে সেজে সেখানে আসে। তখন শিরিনকে সবাই দেখে খুব প্রশংসা করতে থাকে আর তখন বলতে থাকে, কি সুন্দর লাগছে শিরিন, এত সুন্দর করে সেজে কাকে দেখাতে এসেছিস? তখন শিরিন বলতে থাকে, তোরা তো সবাই শাড়ি পরেছিস আর আমি এখন শাড়ি পরেছি বলে তোদের গায়ে লাগছে। এরপর শিরিন কথা বলে রায়ানের দিকে তাকাতে থাকে আর তখন এদিকে বলতে থাকে, যার জন্য এত কিছু করলাম তার কি কোনো পাত্তা আছে? কিন্তু এদিকে রায়ান শিরিনের দিকে তাকায়ও না। এরপর শিরিন রায়ানের কাছে গিয়ে বলতে থাকে, কি রায়ান, সবাই আমাকে দেখে খুব প্রশংসা করছে, আমার দিকে তাকাচ্ছে, আর তুই তো আমাকে দেখে কিছু বলছিস না, আমার দিকে তাকাচ্ছিস না পর্যন্ত। তখন রায়ান বলতে থাকে, আরে শিরিন, তুই তো সবসময় সুন্দর, তোকে সবসময় সুন্দর লাগে, তাতে কি হয়েছে? আর তখনই দেখা যাবে সবাই মিলে ঠাকুরমশাইকে ধরে নিয়ে আসে। মিলে বলতে থাকে, শুনুন ঠাকুরমশাই, আজকে আমাদের কলেজে সবার আগে পুজো হবে, বুঝতে পেরেছেন? তারপরও আপনি অন্য জায়গায় পুজো দিতে যাবেন, তার আগে কোথাও পুজো দিতে পারবেন না। এরপর রায়ান বলতে থাকে, হ্যাঁ ব্রাইকম্যানসে আজকে আগে পুজো হবে, বুঝতে পেরেছেন? তখন সবাই হইচই করতে থাকে। এরপর একজন আসে, একজন এসে বলতে থাকে, গাইস গেটের সামনে আরেকজন এসেছে। রায়ান বলে, কে? এরপর বলে যে পারুল। তারপর বলতে থাকে যে পারুল নাকি এখানে অঞ্জলি দিবে। আর যা শুনে অবাক হয়ে যায় রায়ান। এরপর রায়ান বলতে থাকে, জন্তুটাকে এত এত অপমান করলাম, তারপরে এখানে চলে আসলো। আর তারপর শিরিন বলতে থাকে, রায়ান নিশ্চয়ই তুই ওকে ইনভাইট করেছিস, ফোন করে করে আসতে বলেছিস, তাই তো, সেই জন্য এসেছে। তখন রায়ান বলে, না না, ওকে আমি কেন আসতে বলবো, ওকে তো আমি আরও শাসিয়ে এসেছি, ও যেন এখানে একদম না আসে, তারপরও এখানে চলে এসেছে, এর ব্যবস্থা আমি একটা করছি, দাঁড়া। তখনই দেখা যাবে সিনিয়ররা রায়ানকে বলতে থাকে, হ্যাঁ রায়ান, পারুল, ওই পারুল আমাদের সাথে যা করেছে কিন্তু আমরা এই পুজোতে কিছুতেই অ্যালাউ করব না, কিছুতেই না। রায়ান তখন বলে, দাঁড়াও আমি দেখছি। এই বলে সবাই মিলে গেটের সামনে যায়, গিয়ে বলতে থাকে রায়ান যে এই পারুল, এই তুই এখানে কেন এসেছিস বলতো? তখন বলে, কেন কেন আমাকে ঢুকতে দিবেন না বলেন তো? আমিও তো এই ব্র্যাক মাইন্ডসের স্টুডেন্ট, তাহলে আমাকে কেন ঢুকতে দিবেন না? আমি এখানে অঞ্জলি দিয়েই চলে যাব। শিরিন বলতে থাকে, না তুমি এখানে ঢুকতে পারবে না, কিছুতেই ঢুকতে পারবে না, বুঝতে পেরেছো? এটা এটা আমাদের কলেজের পুজো, তুমি এখানে কিছুতেই ঢুকতে পারবে না। পারুল বলতে থাকে, কেন কেন আমি ঢুকতে পারবো না? আমি তো শুধুমাত্র অঞ্জলিটা দিয়েই চলে যাব, তাহলে তোমাদের এত কেন লাগছে? আর তখন সবাই বলতে থাকে, শোনো তুমি আমাদের সঙ্গে যেটা করেছো না, তারপর তোমাকে আমরা কিছুতেই ক্ষমা করব না, এখানেও ঢুকতে দিব না। আর তখন পারুল বলে, কেন? আমি তো ঢুকবোই, আমাকে কে আটকাবে? আমাকে কেউ আটকাতে পারবে না। তখন রায়ান বলতে থাকে, পারুল তোকে বলেছি না তুই এখানে আসবি না, তারপরও তুই বেহায়ের মতো এখানে চলে এসেছিস। তখনই একজন বলতে থাকে, পারুল দেখো তোমাকে না এখানে কেউ অ্যালাউ করবে না, তাই প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তারপর বাকি সবাই বলতে থাকে, পারুল তুমি এত বেহায়া কেন? হ্যাঁ তোমার কি নম্রতম ভদ্রতা নেই? তখন পারুল বলতে থাকে, হ্যাঁ আমি যদি এই হোস্টেলে না থাকি, আমি যদি এখানকার কিছু না হই, তাহলে রায়ানও তো হোস্টেলে থাকে না, তাহলে রায়ানও তো ঢুকতে পারবে না, ও কেন ঢুকবে? আর শিরিনও তো এই হোস্টেলে থাকে না, তাহলে ওরা কেন ঢুকবে? আর তখন এ কথাতে শিরিন আর রায়ান চমকে যায়। এরপর দেখা যাবে একজন বলতে থাকে যে শোনো, ওদেরকে আমরা ইনভাইট করেছি, তোমাকে কে ইনভাইট করেছে? তোমাকে তো কেউ ইনভাইট করেনি, তাহলে তুমি কেন ঢুকবে? তোমাকে আমরা এখানে ঢুকতে দেবো না, দেবো না, দেবো না। আর তারপর পারুল বলতে থাকে, আমি তো ঢুকবো, আমি 100 বার ঢুকবো, এখানেই পুজো দিব, আমি অন্য কোথাও কেন পুজো দিব? এখানে পড়ি আমি, তাই এখানেই পুজো দিব, বুঝতে পেরেছো? ঠিক তখন সেখানে ওঙ্কার চলে আসে, এসেই তখন বলতে থাকে আমি ইনভাইট করেছি। আর তখন ওঙ্কারকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর ওঙ্কার বলতে থাকে, হ্যাঁ কাকা আপনি ওকে ছেড়ে দিন, ও আমার বন্ধু, ওকে আমি ফোন করে আসতে বলেছি, নিজে ওকে নিমন্ত্রণ করেছি, তাই ও এখানে এসেছে। তখনই কাকা ওকে ছেড়ে দেয়। এরপর দেখা যাবে পারুল আর ওঙ্কার উপরে চলে যায়। এদিকে রায় বলতে থাকে, এত বড় সাহস, ওঙ্কার পারুলকে নিয়ে উপরে চলে গেল। তখন শিরিন বলতে থাকে, ওই ওঙ্কারটা না বড্ড বার বেড়েছে, এবার ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে। এর কথা অমান্য করে পারুলকে ইনভাইট করেছে। দেখা যাবে গোপালরা সবাই পুজো দিতে থাকে, এদিকে রায়ানরা সবাই মিলে পুজো দিতে থাকে। এরপরে দেখা যাবে সবার পুজো হয়ে যায়। ওদিকে রুকু বসে থাকে, প্রসাদ দিলে গোপালের কাছে গিয়ে বলতে থাকে, গোপাল বলতে থাকে, ধন্যবাদ, তুমি আজকে না থাকলে এই পুজোটা এত সুন্দর করে দিতেই পারতাম না। তখন রুকু বলে, কি যে বলেন না, আপনি আমার জন্য যা করেছেন গোয়াল কাটা থেকে এটা অন্তত সহজ, যেটা পারি আমি সেটা আপনাকে করে দিয়েছি, আপনি তো আমাকে অনেক হেল্প করেছেন। তাহলে বাদু সব কথা শোনার চেষ্টা করে। এরপর রুকুকে গোপাল বলতে থাকে, রুকু এসব কথা আর কখনো বলবে না, বুঝতে পেরেছো?
আর তখন বলে হ্যাঁ ঠিক আছে। এরপর দেখা যাবে ভাদু আসলে ভাদুকে প্রসাদ দিয়ে এখান থেকে চলে যায়। তারপর বাদু বলতে থাকে, কিছুই তো শুনতে পারলাম না, শুধুমাত্র গোয়াল গোয়াল শুনতে পারলাম, কি চলছে দুজনের মধ্যে গুজুর গুজুর সেটাই তো বুঝতে পারছি না। ওদিকে দেখা যাবে সবার পুজো শেষে রায়ান আর শিরিন তাকিয়ে থাকে। এদিকে ওঙ্কার আর পারুল প্রসাদ খেতে থাকে আর খুব হাসাহাসি করতে থাকে। এরপর রায়ান মনে মনে খুব হিংসেই চলতে থাকে। এরপর শিরিন বলতে থাকে, এই অঙ্কারটার না বড্ড বার বেড়েছে, তোমার বারণ করার পরও এই পারুলটাকে ঢুকতে দিয়েছে। তখনই সবাই মিলে বলতে থাকে, ওই অঙ্কারটার একটা ব্যবস্থা করতে হবে না, খুব উঠছে, নিজেদের মতো করে যে যাকে পারছে ইনভাইট করছে, আমাদের কোনো কথার পাত্তা দিল না তো, তোকে না আজকে রাতেই এমন উচিত শিক্ষা দিব। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ অঙ্কারকে অঙ্কারের সাজা পেতেই হবে, এটা আজকে ও রাতেই পাবে। তারপর দেখা যাবে রাতে ওঙ্কার শুয়ে শুয়ে গান শুনছিল, তখনই সেখানে অবৈধরা সবাই চলে আসে। তারপর অবদয় খাটের উপর জুতো নিয়ে পা রাখলে ওঙ্কার বলে ওঠে, এ কি তোমরা জুতো নিয়ে এখানে পা রেখেছো কেন? তখন অবদয় বলতে থাকে, আমাদের যেখানে খুশি সেখানেই পা রাখবে। ওঙ্কার বলছে, দেখো আমার এগুলো পছন্দ। তখনই অবদয় সবাই মিলে অঙ্কারকে ধরে বলতে থাকে, বড্ড বার বেড়েছে তাই না, তাকে আমরা ইনভাইট করতে না করছি, তাকেই তুমি ইনভাইট করেছো, এত বড় সাহস, আজকে দেখ কি অবস্থা করি। আর তখন বলে, আমি আবার কি করলাম, আমি তো কিছু করিনি। অর্ক তখন বলতে থাকে, তুই কিছু বলিসনি করিসনি, তুই তাহলে পারুলকে কেন ইনভাইট করেছিলি? তখন ওঙ্কার বলতে থাকে, দেখো পারুল তো আমাদের বন্ধু তাই না, ও এসেছে তো কি হয়েছে। আর তখন অবৈধরা বলতে থাকে, জানিস না ও আমাদের সাথে কি করেছে, আমরা তো তোকে বারণ করেছিলাম, তারপরও শুনিসনি, দেখ তোর কি অবস্থা করি। আর তখন ওঙ্কার বলতে থাকে, দেখো আমার সঙ্গে কোনো বাড়াবাড়ি করবে না, আমার সঙ্গে কোনো বাড়াবাড়ি করবে না, আমার গায়ে হাত দিবে না, তাহলে কিন্তু আমি পারুলকে ফোন করবো, পারুলকে ফোন করে সবটা বলে দিব। তারপর সবাই মিলে বলতে থাকে, পারুলকে, তুই পারুলকে বললে কি হবে, কিছু করতে পারবে না। তখনই ওঙ্কার ছুটে গিয়ে বলতে থাকে, আমি এখনই পারুলকে ফোন করছি বলে পারুলকে ফোন করতে থাকে। এদিকে দেখা যাবে গোপালদের ওখানে রুকু খুব সুন্দর করে প্রোগ্রামের আয়োজন করে, সবাই সবার মতো করে অনুষ্ঠানে যে যা পারে গাইতে থাকে। এগুলো মোবাইলে দেখে পারুল খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, দাদা তুমি খুশি তো? তখন গোপাল বলতে থাকে, বড্ড খুশি রে বোন, আমি অনেক খুশি আজকে, রুকু যে এত সুন্দর করে আয়োজন করবে সেটা তো আমি ভাবতেও পারিনি। দেখা যাবে তখনই ওঙ্কার পারুলকে ফোন করে, কিন্তু পারুল ফোনটা রিসিভ করে না। পরে দেখা যাবে সবাই মিলে রুকু আর গোপালকে গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করতে থাকে, স্টেজে উঠিয়ে দেয়। পর গোপাল আর রুকু স্টেজে গান গাইতে থাকে। পর পারুল এদিকে ফোনটা দেখতে পায়, দেখতে পেয়ে বলতে থাকে, ওঙ্কার কেন ফোন করলো দেখি তো। তারপর বারবার করে ফোন করলে ওঙ্কার কিছুতেই ফোনটা রিসিভ করে না। এদিকে ওঙ্কারকে সবাই মাথায় তুলে নিয়ে যায়, বলতে থাকে, তোর খুব ওড়ার শখ হয়েছে না, আজকে তোকে ওড়াবো দাঁড়া বলে ওরা ও নিয়ে চলে যায়। পারুল বলতে থাকে, ওঙ্কারটা কেন ফোন করলো কে জানে, ফোনটাও তো রিসিভ করছে না। এদিকে পারুল আর সবাই মিলে রুকু গোপালের গান শুনে খুব খুশি হয়। বন্ধুরা, এরপর যদি পারুলের হাত থেকে বাঁচাতে সেখানে চলে গিয়ে বাঁচিয়ে নেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।